স্বর্ণে বিনিয়োগ কি এখন বিপজ্জনক? আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি স্বর্ণে বিনিয়োগ করলে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আজকাল অনেক মানুষ স্বর্ণে টাকা বিনিয়োগ করে ক্ষতির সম্মুখীন হচ্ছে? আজ আমি খুব সহজ করেই বলবো কেন স্বর্ণ বর্তমানে একটি ঝুঁকির বিনিয়োগ হিসাবে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম, বিজনেস অ্যান্ড মার্কেটিং ডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, বিভিন্ন প্রকার বিনিয়োগ, ছাত্র এবং নারীদের অনলাইনে উপার্জন সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করে থাকি। এছাড়াও আধুনিক মার্কেটিংয়ের আধুনিক যত কনসেপ্ট আছে সেই কনসেপ্ট নিয়ে আলোচনা করে থাকি। সো আমাদের চ্যানেলটি হতে পারে আপনার অনেক না বলা প্রশ্নের উত্তর হয়ে যেতে পারে এই চ্যানেলটি। সো আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং আজকের আলোচনার শেষ পর্যন্ত থাকবেন এই প্রত্যাশা করছি। আজকের ভিডিওতে আমরা জানাবো স্বর্ণ কেন আগে নিরাপদ একটি বিনিয়োগ ছিল, এখন কেন স্বর্ণে বিনিয়োগ ঝুঁকি বাড়ছে, আর সাধারণ মানুষ এই সংক্রান্ত কি ভুল করছে। প্রথমেই আমরা জানব সোনা কেন আগে নিরাপদ ছিল। আগে ব্যাংকে সুদ কম ছিল, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ ছিল, বিনিয়োগের অপশন কম ছিল। তাই মানুষ বলতো টাকা থাকলে স্বর্ণ কিনে রাখো, ধীরে ধীরে দাম বাড়বে। তাই সবাই এটাকে SafeInvestment হিসাবে ভাবতে শুরু করেছে। কিন্তু এখন আসি মূল কথায়, কেন বর্তমানে স্বর্ণ বা স্বর্ণে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এক নম্বর হচ্ছে স্বর্ণের দাম বর্তমানে স্থির না বা স্থিতিশীল না। আগে স্বর্ণের দাম বাড়তো ধীরে ধীরে বা আস্তে আস্তে, আর বর্তমানে স্বর্ণের দাম বাড়ছে হঠাৎ করে, হঠাৎ বাড়ছে, হঠাৎ কমে যাচ্ছে। এক বছরের মধ্যেই প্রায় 10 থেকে 15% মূল্য ওঠানামা করে। ফলে যারা দ্রুত লাভ করতে চান বা লাভ করতে চায় তারা অনেকেই ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন। দুই নম্বর হচ্ছে ব্যাংকের সুদের হার বৃদ্ধি পেয়েছে, যার কারণে মানুষ স্বর্ণে বিনিয়োগ কমাচ্ছে। এখন ফিক্সড ডিপোজিটে খুব ভালো একটা মানের সুদ প্রদান বা মুনাফা প্রদান করে, সরকারি বন্ডে নিশ্চিত রিটার্ন প্রদান করে। তাই এই পর্যায়ে মানুষ ভাবতে শুরু করলো যে স্বর্ণ রেখে কী লাভ, স্বর্ণে তো টাকা বৃদ্ধি পায় না, বরঞ্চ টাকা যদি ব্যাংকে রাখা যায় তো মাসে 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 এই টাকা থেকে ইনকাম হবে। স্বর্ণ তো কোনো ইনকাম দিচ্ছে না, শুধু নির্ভর করছে কখন দাম বাড়বে এর উপর। তিন নম্বর হচ্ছে ডলার শক্তিশালী হলে স্বর্ণের দাম পড়ে যায়। স্বর্ণের রেট ঠিক হয় ইউএস ডলার দিয়ে। যখন ডলার শক্তিশালী হয় তখন স্বর্ণের চাহিদা কমে যায় এবং দাম পড়ে যায়। এবং ডেফিনেটলি এটা আমাদের হাতের বাইরে, আমাদের আওতার বাইরে, কারণ স্বর্ণের দাম নির্ধারণ হয় আন্তর্জাতিক বাজারে। চার নম্বর হচ্ছে নতুন বিনিয়োগ এসেছে। মানুষ এখন স্বর্ণের উপরে মানুষের নির্ভরশীলতা কমে যাচ্ছে। নতুন নতুন বিনিয়োগে মানুষ বিনিয়োগ করছে, আকৃষ্ট হচ্ছে এবং লাভবান হচ্ছে। তার মধ্যে রয়েছে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, এমনকি ক্রিপ্টোকারেন্সি। তরুণ উদ্যোক্তারা ভাবে 5 বছরে টাকা দ্বিগুণ করতে চাই, কিন্তু সেখানে 5 বছরে ধীরে ধীরে স্বর্ণের দাম বাড়বে, যেটা অনেক তরুণরাই তাদের বিজনেস স্টাডি হিসাবে মেনে নিতে পারে না। 5 নম্বর হচ্ছে গহনা হিসাবে স্বর্ণ। কেউ যদি গহনা হিসাবে স্বর্ণকে রিজার্ভ করে রাখে বা গহনায় বিনিয়োগ করে রাখে, সেটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আমাদের দেশের বেশিরভাগ মানুষই নেকলেস, চুড়ি বা স্বর্ণালঙ্কারকে বিনিয়োগ ভাবে, কিন্তু বিক্রি করার সময় মেকিং চার্জ কাটা হয়, পুরাতন ডিজাইন হিসাবে দাম কেটে রাখা হয়, ওজন কম ধরা হয়, ফলে স্বর্ণের দাম বাড়লেও লাভ হয় না। তাহলে স্বর্ণে বিনিয়োগ কি একেবারেই করা যাবে না? না, কথাটি সম্পূর্ণভাবেই সঠিক নয়। স্বর্ণে বিনিয়োগ এখনও ভালো, এখনও মানসম্মত, এখনও অত্যন্ত জনপ্রিয় একটি বিনিয়োগ। কাদের জন্য? যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে ইচ্ছুক, যারা দীর্ঘমেয়াদে রিটার্ন পেতে চায়, 10 থেকে 15 বছর স্বর্ণকে ধরে রাখতে চায়, তাদের জন্য এই বিনিয়োগটি উপযুক্ত একটি বিনিয়োগ। বড় একটি সংকট বা মুদ্রাস্ফীতির সময়ও স্বর্ণের দাম ঠিক থাকে, কিন্তু সব টাকা স্বর্ণে বিনিয়োগ না করে বিনিয়োগকে ডাইভার্সিফাই করতে হবে। এক্ষেত্রে দ্রুত প্রফিট আশা করা ঠিক হবে না। ধীর গতিতে বিনিয়োগের রিটার্ন ধীর গতি, এটা মেনে নিতে হবে এবং সেই ধরনের মাইন্ডসেট আপ নিয়ে স্বর্ণে বিনিয়োগ করতে হবে। অনেক সাধারণ মানুষ আছেন যারা বাজার নিয়ে গবেষণা করে না, যারা অ্যানালাইসিস করে না, যারা অন্যের কথা প্রভাবিত হয়। তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখা ভালো যে আপনারা যদি স্বর্ণে বিনিয়োগ করেন, ডেফিনেটলি আপনাদের মূল টাকার 10 থেকে 15% বা 20% পর্যন্ত করতে পারেন। বাকি টাকার অন্যান্য বিনিয়োগের যে খাত রয়েছে সেই খাতে করতে পারেন। তার মধ্যে রিয়েল এস্টেট আছে, শেয়ার মার্কেট আছে, মিউচুয়াল ফান্ড আছে, বিভিন্ন জায়গায় আপনারা অর্থের ডাইভার্সিফাই করে আপনারা রাখতে পারেন। এছাড়াও ব্যাংক, নিরাপদ বিনিয়োগ, ধীরে লাভ হয় এমন স্থানে আপনি বিনিয়োগ করতে পারেন। অর্থাৎ এক জায়গায় বা শুধুমাত্র স্বর্ণে সম্পূর্ণ টাকা বিনিয়োগ করা কোনো ক্রমেই ঠিক হবে না। স্বর্ণ বা সোনা এখনও মূল্যবান, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করার দিন শেষ। আপনাকে স্বর্ণে বিনিয়োগ করতে হলে ডেফিনেটলি বাজারকে যাচাই করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, বিশ্ব বাজারে স্বর্ণের কী অবস্থা, স্বর্ণের কী দাম, এই বিষয় সম্পর্কে আপনাকে পরিচ্ছন্ন ধারণা রাখতে হবে। স্বল্প সময়ে রিটার্ন আশা করা ভুল একটি সিদ্ধান্ত হবে। সো বিনিয়োগ আপনি করবেন, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আমরা শুধু পারবো আপনাকে উপযুক্ত বা সঠিক কিছু তথ্য দিতে। এই ধরনের বিনিয়োগ সংক্রান্ত marketing, online marketing, digital marketing, e commerce, e business, অনলাইনে অর্থ উপার্জনের পদ্ধতি, নারী বা ছাত্রদের অর্থ উপার্জনের পদ্ধতি, আধুনিক মার্কেটিংয়ের আধুনিক যত কনসেপ্ট আছে, বিশ্বের দরবারে আধুনিক যত তথ্য রয়েছে, এই বিষয় সম্পর্কে জানতে ডেফিনেটলি আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলটি হতে পারে আপনার বন্ধুর মতো। বর্তমানে অর্থের চেয়েও বেশি গুরুত্ব তথ্যের। সো আধুনিক তথ্য পেতে, নতুন তথ্য পেতে, মার্কেটিং, বিনিয়োগ, বিজনেস, এডুকেশন রিলেটেড তথ্য পেতে ডেফিনেটলি আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন। আপডেট তথ্য পেতে, আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সংযুক্ত হতে পারেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেই মন্তব্যের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, ডেফিনেটলি আপনার কাছের মানুষদের কাছে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।